টমেটো, ক্যাপসিকাম, এত সুন্দর গিফট পেলে রিটার্ন গিফটেরও প্ল্যানিং হয়ে গেছে।
Happy birthday to you.
Hello, hi, good evening. আজকে হচ্ছে দারুণ একটা ভিডিও নিয়ে এসেছি, কারণ কালকে হচ্ছে আমার, তোমরা জানো যে জন্মদিন, কিন্তু আজকে সারাদিনে কিছুই করিনি জানো তো। দেখতেই পাচ্ছ রুটি বানাচ্ছি, সবজি তরকারি সব করে নিয়েছি, কিন্তু একটা ইন্টারেস্টিং হতে চলেছে কিছু, তো ভাবলাম যে সেটা কেননা তোমাদের সাথে একটু সারপ্রাইজ শেয়ার করা যাক। তো সেটা তো থাকবেই আগের ভিডিওতে, কিন্তু এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে রুটি বানানো। আর রুটিটা মোটামুটি হয়ে গেছে, এখন করবো হচ্ছে, তার সাথে করেছিলাম আজকে হচ্ছে ভেন্ডি ভাজা, ভেন্ডি আলু দিয়ে ফ্রাই আর কি। তো ভেন্ডি আলু ফ্রাই দেখো মোটামুটি শাশুড়ি মা আর আয়ুষের খাওয়া হয়ে গেছে। একটু কম করেই বানিয়েছি আজকে, কারণ কি না কালকে তো অনেক ধামাকাদার রান্না বান্না আছে কালকে, বুঝতেই পারছো। তো আগে রাঁধুনি মানুষের জন্মদিন হলে যা হয়, তো যে কোনো যারও জন্মদিনেই রান্না বান্নাটা তো আমারই থাকে, তবে এই ক্ষেত্রে একটু স্পেশাল আরও বেশি, যেহেতু তোমাদের সাথে আরও শেয়ার করবো। আর তাছাড়াও জন্মদিনে একটু স্পেশাল খাওয়া দাওয়া সেটা তো একটা সবারই ভালো লাগে, তাই না? আর আমাদের বাড়িতে রান্নাটা বেসিক্যালি আমার উপরেই বেশ সবটা, তো সেই জন্য আমাকে রান্না করতেই হবে। তো এই জন্যই আজকে ভালো আজকে একটু হালকা থাক। দুপুরবেলাও করেছিলাম খিচুড়ি লাবড়া বৃষ্টি বৃষ্টি দিনে, সেটাও একটা দারুণ মজাদার একটা খাওয়া। আর তার সাথে এখন একটু হালকা পাত্র খাওয়া। তো চলো আগে খেয়ে নিই, আর খাওয়ার পরে নিয়ে আসবো একটা দারুণ তোমাদের দাদা কালকের জন্য কি কি বাজার করে এনেছে সেইটা তোমাদের সাথে শেয়ার করব। তো রাত্রেবেলা তো আমাদের বেসিক্যালি রুটি হয়, তবে একটু ভাত টাত বেঁচে থাকলে সেটা আবার আমি মানে নিজেই খাই আর কি। আমার ভাত খেতে বললাম যে ওই ছোটোবেলার থেকে তো তিন বেলা তিন থালা ভাত খেয়ে এসেছি, তো এখন একটু ভাত হলে পরে সবাই বলে যে না খাওয়া ইয়ে না ওই না, কিন্তু আমার বেশ ভালোই লাগে রাত্রেবেলা একটু ভাত খেতে, রাত্রেবেলাও আর কি। তো এই দেখো একটু ভাজা, আর এই যে লাবড়ার তরকারি। তো আজকে বেশ পুঁই শাক টাক দিয়ে লাবড়াটা করেছিলাম। কেমন হয়েছিল খেতে সঞ্জয়?
হুম হুম ভালো।
ভালো হয়েছে?
হুম
তো এই সাথে এই যে ডাল করেছিলাম কালকে, সেটাও গরম করেই রেখেছিলাম। তুমি তো খাওয়া বলছিলে, খুঁজছিলে যে দেবো নাকি তোমাকে?
হুম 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 হুম
হ্যাঁ দেখো হয়েছে
দাও। আর খিচুড়ি?
খিচুড়ি? হ্যাঁ খিচুড়িও দিব, অল্প খিচুড়ি আছে, তো শেষ করে দিই, না তো থাকলে বেকার, কালকে তো আর চলবে না, তো এটার জন্যই আজকেই শেষ করে দেবো। গোবিন্দভোগ চাল দিয়ে মুগ ডাল দিয়ে বানিয়েছিলাম রাতের বেলা এই স্যারি। তবে একটা ভালো কথা যে যেহেতু রবিবার পড়েছে জন্মদিনটা, ও তার সাথে আরেকটা কথা বলে দিই, আজকে কিন্তু আর বাজারে যাওয়া হয়নি, তাই জামা কাপড়টা কেনা হলো না, কারণ আমার কাছে অলরেডি আছে একটা সেট। তো আমি বললাম যে ঠিক আছে এখন না, রিসেন্টলি আমরা কোথাও ঘুরতে যাব, মানে ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো সেই ঘুরতে যখন যাব তখন তো অনেক কেনাকাটা করতেই হবে, তো সেই জন্য বললাম যে থাক এটা এখন কেনাকাটাটা তোমাকে একটু করতে হবে না, তখন আমাকে কিনে দিও। তখন কেনাকাটা মানে বুঝতেই পারছো অনেক কিছু কিনতে হবে। গরম গরম রাতে রুটি, দুটো, আমি আপাতত একটাই নিই, যদি লাগে পরে আরেকটা নেব। তো চলো ঝটপট আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদেরকে আজকে তো বাজারটা মেন দেখাতে হবে যে কালকের জন্য কি কি দাদা বাজার করে এনেছে। আগে খাওয়াটা খেয়ে নিই। দুপুরবেলায় যে খিচুড়ি আর লাবড়াটা করেছিলাম একটু বেশি শেষই হয়ে গেছে বলছো, একটুখানি ছিল ওটাই নিলাম। আর সাথে একটা ওই টমেটো, পুদিনা আর ধনে পাতা এগুলো দিয়ে একটা চাটনির মতন বানিয়েছিলাম, ওটাও কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে। খিচুড়ি দিয়ে দেখবা এরকম টাইপের একটু বাটা টাটা থাকলে পরে আমার বাড়িতে তো খায় আর কি। লাবড়াটাও বেশ অনেকদিন পর করলাম, কিন্তু তার সাথে একটু চাটনি হলে পরে দারুণ, টক ঝাল মিষ্টি ভালোই হয়েছিল। তো চলো ঝটপট খাই, খেয়ে তারপরে আসছি। তো কালকে যেহেতু একটা স্পেশাল দিন, সেই দিনে তোমাদের দাদা আমার জন্য স্পেশালি কি কি নিয়ে এসেছে চলো সেটা তোমাদেরকে একবার দেখাই। তো তার জন্য কি কি আছে চলো এই ব্যাগে দেখি আর কি, আমিও দেখি। তো এটা মনে হচ্ছে আমার জন্য না, এটা ছেলের জন্য। তো তারপরে আছে হচ্ছে স্পেশালি এর মধ্যে কি গো, এটা কি এরকম ব্রেড কেন? আমি তো এই ব্রেডটা আনতে বলছিলাম, এইটা
আর ওটা শেষ হয়ে গেছিল।
যা তেরি। তো সকালে জলখাবার বুঝতে পারছো। আচ্ছা ভালোবেসে এনেছে তোমাদের দাদা কত ভেবে আমার জন্য। তো এটা তো যাই হোক নর্মাল নর্মাল দুধের প্যাকেটই আছে। আচ্ছা এটা আছে ময়দা, তো ময়দা দিয়ে কি করব?
হুম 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 বানাবে তো কালকে।
তো এখানে মোটামুটি এক কিলোর মতন ময়দা নিয়ে এসছে, এক কিলো চিনি, আর আছে হচ্ছে এক কিলো গোবিন্দভোগ চাল। মানে বুঝতে পারছো, এই দিয়ে হচ্ছে দুপুরের মেনু গোবিন্দভোগ চাল, ময়দা দিয়ে রাতের মেনু, আর পাউরুটি দিয়ে হচ্ছে সকালের মেনু। এই হচ্ছে জন্মদিনের স্পেশাল গিফট। আর কি আছে? ও কাসুরি মেথি, কাসুরি মেথিটা অনেক কাজে লাগবে, এটাও একটা, এটাও মানে খাবারের মধ্যে দেবো। জন্মদিন বলে কথা, কত কিছু স্পেশাল স্পেশাল জিনিস তোমাদের দাদা আমার জন্য এনেছে। দেখো এটা কি জিরে পাউডার, মশলা।
মশলা। হ্যাঁ।
ভালো, এত ভালোবাসা, এত ভালোবাসা আমি কোথায় রাখবো বলো? মশলা, জিরে পাউডার, ধনে পাউডার। আচ্ছা ওরে বাবা ঘি, আহা হা, ঘির দাম এত, তাও তোমাদের দাদা আমার জন্য জন্মদিনে নিয়ে এসছে। ও আচ্ছা, এরপরে রিফাইন তেল, রিফাইন তেল, ও এই তেল দিয়ে কত কাজ হবে বলো। আহা, আমুল ফ্রেশ ক্রিম এর সাথে, বুঝতেই পারছো কালকে কিন্তু কি হতে চলেছে, পনির, আমুল পনির দেখাবো। আরো আছে, দাঁড়াও শেষ হয়নি। কাজু কিশমিশ, দই, আর আছে এর মধ্যে কিছু সবজি, সবজির মধ্যে আছে বিনস, গাজর, আর এই দেখো টমেটো, ক্যাপসিকাম, বিনস আর গাজর। ও হা, এত সুন্দর গিফট পেলে দেখো মুখের হাসি কমছে না, আর কি চাই বউদের, বাড়ির বউদের বরের কাছ থেকে আর এত ভালোবাসা আমি কোথায় রাখবো। দেখতেই পাচ্ছ তোমাদের দাদা আমাকে অনেক ভালোবাসা উপহার দিয়ে দিয়েছে, অ্যাডভান্সে উপহার দিয়ে দিয়েছে। তো কেমন লাগলো উপহারগুলো সেটা আমাকে বলে, আমার তো খুবই ভালো লাগলো।
আর এটা নিয়ে তুমি আমাদেরকে রিটার্ন গিফট দিয়ে দিবে।
হ্যাঁ ও আচ্ছা, বুঝে নাও, মানে রিটার্ন গিফটেরও প্ল্যানিং হয়ে গেছে। এগুলো হচ্ছে দাদা গিফট আমাকে, আর আমি এগুলো দিয়ে করে টোরে তোমাদের তোমার দাদাকে মানে ফ্যামিলি সবাইকে রিটার্ন গিফট দেবো। তা গেস্টটা তো কালকেই খুলবে, এটা তো সারপ্রাইজ। কালকে কি কি করবো সেটা তো কালকের জন্য সব রেডি করা আর কি। তো এগুলোকে এখন ঢুকিয়ে রাখবো। রাত হয়ে গেছে মনে হচ্ছে, এখন খেয়ে একটু ঘুমানো দরকার, কি বলো? রেস্ট করি নাকি?
হুম
হয়ে গেছে, তাহলে রেখে দিই এগুলো।
হুম
জন্মদিন মানে কি আরো জন্মদিন না, এ তো মনে হচ্ছে কাজের দিন, আরো বেড়ে গেল কাজ আমার।
হুম
ঠিক আছে, এগুলো তাহলে এত সুন্দর সুন্দর উপহার জায়গা মতন সুন্দর করে রেখে দিই, যাতে আবার রিটার্ন গিফটটা দিতে পারি। ঘুম পাচ্ছে। চলো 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 চলো।
धीरे धीरे धीरे, बारह बजा बारह बजा, आराम से आराम से, चल धीरे धीरे। बारह बजा कि नहीं? बारह बजा। Happy birthday to you, happy birthday dear Mita, happy birthday to you, <laughs> happy birthday,
Happy birthday. Thank you.
Happy birthday भाभी।
बाप thank you. Happy birthday.
मेरे तरफ से भी हैप्पी बर्थडे। मैं तो प्लेट पकड़ा हूँ।
Thank you. Thank you, Ayush.
अब cake cutting.
Oh my God.
happy birthday.
Thank you, Sanjay. ये ये क्या है यहाँ पे इतना सारा केक? वाओ, এটা কি ছিল?
হ্যাঁ,
আমি তো জানি যে তুমি শুধু হয়তো কিছু একটা আনছো, কিন্তু এখানে তো এতগুলো কোত্থেকে চলে আসলো?
হুম, এটা family cake, family cake.
হ্যাঁ, বাপরে।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday dear Mita, happy birthday to you.
To you. Oh wow, thank you, thank you, thank you so so much. তো বলে তোমরা ভাবো, এত সুন্দর একটা সারপ্রাইজ পেয়ে সত্যি দারুণ লাগছে। এই বয়সেও বার্থডে বার্থডে যে মজা, বয়সটা অনেকটাই হয়েছে কিন্তু মজাটা অনেক। এই
Happy birthday ভাবি।
হ্যাঁ, thank you.
छुरी छुरी।
ওই দেখ, হুম হুম
और फिश रोल आपके लिए खास सीधा मफिन।
बहुत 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 टेस्टी है।
Thank you भाभी।
Wow, Ah thank you Shilpa.
Happy birthday.
তুমি নাও।
দাও দাও দাও।
Thank you so so much. দারুণ একটা সারপ্রাইজ, দারুণ দারুণ। ও গড, সত্যি কথা আমি ভেবেছিলাম হয়তো একটা ছোট কেক নিয়ে আসবে, এখানে এতগুলো নিয়ে এতজন সবাই চলে আসছে, তো I am so happy. চলো আজকের দিনটা এখান থেকেই শুরু হচ্ছে বারোটার সময়, এটাই দারুণ লাগছে, দারুণ মজা করলাম। Thank you তো সবাইকে আরেকবার।
হ্যাপি বার্থডে ভাবি।
Thank you,
O,
happy birthday ভাবি।
thank you Shilpa, thank you তোমাকেও, thank you.
thank you, welcome.
চলো গুড নাইট, টাটা, আবার দেখা হবে কালকে রাত, কালকে রাতে না, কালকে সকালে। আজকের জন্য এখানে টাটা, টাটা করে দে, টাটা।